নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে আজকে আমরা চর্চা করতে চলেছি, নিশ্চিতভাবেই রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আগস্ট 2025 কেমন যাবে সেটি নিয়ে আজকে আমরা চর্চা করব। দেখুন, প্রথমেই আমি আপনাদের একটা কথা পরিষ্কারভাবে জানাতে চাই, মে 2025 ছিল পরিবর্তনের মাস। জুন জুলাইয়ের ক্ষেত্রেও আমরা পরিবর্তন দেখেছি, অনেক ক্ষেত্রেই দেখেছি পরিবর্তনের প্রভাব। তবে আগস্ট কিন্তু ভরসার মাস। দেখবেন জীবনচক্রে কিছু কিছু সময় চলতে চলতে আমরা অনেকটা ক্লান্ত হয়ে পড়ি, আর যখন ক্লান্ত হয়ে পড়ি তখন একজনকে পাশে দরকার, যার কাঁধে মাথাটা রাখতে পারি, যার হাতে হাতটা রেখে একটা ভরসা পাই। আগস্ট মাস অনেকটা সেরকম। মকরের জীবনচক্রের জীবনযুদ্ধের বিভিন্ন রকম বিষয়ের মধ্যে কিছু কিছু বিষয়ের পরিবর্তন আমরা আগস্ট মাসে পেতে চলেছি। চলুন আমরা ডিটেলসে আলোচনা করি যে কোন কোন ক্ষেত্রে পরিবর্তনটা আসবে, কোন কোন ক্ষেত্রে শুভ ফলাফলটা আসন্ন। আমি প্রথমেই আপনাদের বলি, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের হেলথ, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের যথেষ্ট পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু ডেভেলপমেন্টের একটা এক্সপেকটেশন আমরা রাখতে পারি। এবং শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য নয়, যে সমস্ত জাতক বা জাতিকারা মানসিক স্বাস্থ্য নিয়েও নানা রকমের চিন্তার মধ্যে আছেন, নানা রকমের জটিলতার মধ্যে আছেন, নানা রকম ডিস্টারবেন্সের মধ্যে আছেন, তাদের কিন্তু গ্রোথ থাকবে। মানসিক স্বাস্থ্য রিলেটেড বিষয়ে যথেষ্ট পজিটিভিটি প্রাপ্তির সম্ভাবনা আমরা এক্সপেক্ট করতে পারব। যে সমস্ত জাতক জাতিকাদের মেন্টাল হেলথ ডিস্টার্বড, বেশ ডিস্টার্বড, বারংবার মানসিক স্বাস্থ্য নিয়ে আপনার প্রবলেম হচ্ছে, বারংবার নানা রকম চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার মধ্যে আপনারা চলে এসেছেন, আমি মনে করি তাদের ডেভেলপমেন্ট হবে। মেন্টাল হেলথ রিলেটেড বিষয়ে অনেক অনেক বেশি পজিটিভিটি পাওয়া যেতে পারে।
তার সাথে সাথে আমি আপনাদের জানিয়ে রাখি, যারা দূরে চিকিৎসা করাতে চাইছেন, বর্তমানে চিকিৎসা ঠিকঠাক হচ্ছে না, কোনো একটি সমস্যা আপনি ভুগছেন এবং দূরে গিয়ে চিকিৎসা করাতে চাইছেন, তাদের চিকিৎসার উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই প্রবাবিলিটি থাকবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সম্ভাবনা থাকবে যে চিকিৎসা রিলেটেড বিষয়ে আপনার অগ্রগতিটা হবে এবং নিশ্চিতভাবেই আপনার চিকিৎসার উন্নতি রয়েছে। তবে দূর থেকে চিকিৎসা করতে হবে। রিকভারি রেট যদি আপনি আমার কাছে জিজ্ঞাসা করেন, I must say যে না, এ মাসে রিকভারি রেট কিন্তু খারাপ নয়। অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পারবো এ মাসে আপনাদের ধীরে ধীরে ক্রমশ রিকভারির দিকে আপনারা কিন্তু যেতে শুরু করবেন। ক্রমশ ধীরে ধীরে রিকভারির দিকে আপনার কন্টিনিউয়েশন শুরু হয়ে যাবে এবং সেটি নেগেটিভ হবে না যতটা আমি বুঝি। দেখুন, একটা কথা কি জানেন তো, বিষয়টা হলো মকরের পরিবেশ পরিস্থিতি একটা টাইমে সমস্যা প্রবণ ছিল এবং এখনও যে সবাই খুব ভালো আছেন বিষয়টা তেমন নয়, তবে অনেকেই ভালো আছেন। আগে যেভাবে আপনার পথ চলতে হচ্ছিল, আজকে আপনার পথ চলাটা আগের থেকে সহজ সরল হচ্ছে এবং ধীরে ধীরে আপনার পথ চলাটা আরও সহজ হবে, আরও সরল হবে। এই বার্তাটুকু অন্ততপক্ষে আমি আপনাদের প্রোভাইড করতে পারি। আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসে অর্থনৈতিক ডেভেলপমেন্ট প্রভূত পরিমাণে রয়েছে, অর্থ আসবে এবং বিভিন্নভাবে অর্থ আপনার আসবে। যদিও ফাটকা বা এই ধরনের বিষয়কে আমি কখনোই প্রমোট করি না, তারপরেও দেখা যাবে এই মাসে যে কিছু এমন জায়গা থেকে অর্থ আসতে পারে যেটি হয়তো স্বাভাবিক নয়, বা কোনো ইনহেরিটেন্স প্রপার্টি বা কোনো জায়গা থেকে একটা অর্থ আসার সম্ভাবনা মকরের থাকবে। মকর রাশির জাতক জাতিকারা কর্মপ্রবণ, তারা কাজ করতে পছন্দ করে। দিন শেষে তারা কাজের মধ্যে অ্যাটাচ থাকতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করেন। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা কাজের মধ্যেই আছেন এবং বারবার নানা রকম অবস্ট্যাকল আপনাকে ফেস করতে হচ্ছে, তাদের একটা প্রোগ্রেস আমরা দেখতে পারবো, তাদের একটা উন্নতির অবকাশ আমরা দেখতে পারবো, তাদের একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা দেখতে পারবো। And I don't have any doubt regarding this. এই বিষয়টা নিয়ে আমি অন্ততপক্ষে কোনো সন্দেহ প্রকাশ করছি না, আমি অন্ততপক্ষে কোনো সন্দেহ এই বিষয়টা নিয়ে প্রকাশ করতে পারি না, সেটা অনুচিত বা সেটা উচিত নয় বলে অন্ততপক্ষে মনে করছি। আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ডেভেলপমেন্ট সম্ভব তাদের পারিবারিক জীবনে। আমি মনে করি মকর রাশি জাতক জাতিকাদের যথেষ্ট উন্নতি সম্ভব তাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে এবং অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও মকর কিন্তু অনেক বেশি প্রোগ্রেস করতে পারবেন। মকরের বন্ধুভাগ্যে ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। বন্ধুত্ব রিলেটেড বিষয়ে মকর অনেক বেশি প্রোগ্রেস করতে পারবেন। বন্ধুত্ব রিলেটেড বিষয়ে মকর অনেক বেশি সরল এবং সহজ প্রভাব জীবনচক্রে কিন্তু লাভ করতে পারবেন। মকর রাশি জাতক জাতিকাদের যারা অর্থনৈতিক ক্রাঞ্চেও আছেন, আমি আবারও রিপিট করি, যারা কোনো রকমভাবে অর্থনৈতিক জায়গাটা নিয়ে বারবার, হ্যাঁ বারংবার আপনার একটা প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, তারা দেখবেন একটু হলেও ভালো আছেন, অর্থ জায়গা ভালো। লোন বা ইএমআই বিভিন্ন রকম কর্জের মধ্যে অনেকে আছেন, তাদের বেটারমেন্ট হবে। এবার আসি আমি চাকরিতে। মকরের বহু জাতক জাতিকারা রয়েছেন, দিন শেষে তারা চাকরির সাথে যুক্ত, দিন শেষে তারা চাকরি করে, কিন্তু চাকরিতে যেন একটা প্রবলেম। কি ধরনের প্রবলেম? অনেকেই আছেন বেঞ্চে, অনেকেই কর্মজীবনে একটা এক্সট্রিম পর্যায়ের সমস্যায় রয়েছেন, বেঞ্চে আছেন, বেরোতে পারছেন না। তো যারা বেঞ্চে আছেন, কর্মজীবনে এক্সট্রিম পর্যায়ের একটা সমস্যাতে রয়েছেন, কর্মজীবনের এক্সট্রিম নেগেটিভ একটা ভাইবসের মধ্যে আছেন, সেটা করতে পারছেন না, তারা দেখবেন ডেভেলপমেন্ট হবে, নতুন প্রজেক্ট প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। অনেকগুলো বিষয়ে আপনার গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, অনেকগুলো বিষয়ে আপনার ডেভেলপমেন্ট বাড়তে চলেছে, অনেকগুলো বিষয়ে আপনি সহজ সরল প্রভাব জীবনচক্রে পাবেন এবং এটি 100% নিশ্চিত। আমি মনে করি এটি আপনাকে গ্রোথ দেবে, এটি আপনাকে প্রভূত পরিমাণে পজিটিভিটি দেবে, এটি আপনাকে প্রভূত পরিমাণে প্রোগ্রেসের দিকে নিয়ে যাবে বা নিয়ে যাওয়ার একটা প্রভাব জীবনচক্রে আপনি এক্সপেক্ট করতে পারবেন। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি এটাও লক্ষ্য করলাম যে কিছু হয়তো আপনি কাউকে ধার দিয়েছিলেন এবং সেই অর্থটা কিন্তু আপনি পাচ্ছেন না। যে একটা অর্থ আপনি ধার দিয়েছিলেন, একটা অর্থ আপনি কাউকে কর্জ দিয়েছিলেন, তার উপকার করার জন্যই দিয়েছিলেন, কিন্তু দিন শেষে আপনি যেটা লক্ষ্য করতে পাচ্ছেন সেই অর্থটা আপনি ব্যাক পাচ্ছেন না, সেই অর্থনৈতিক বিষয়ে আপনার প্রোগ্রেস হচ্ছে না, সেই অর্থনৈতিক বিষয় নিয়ে একটা নেগেটিভ ভাইবস আপনার মধ্যে থেকে যাচ্ছে, সেই অর্থনৈতিক বিষয় নিয়ে একটা প্রচুর টেনশনের মধ্যে আপনি রয়েছেন, তাদের ক্ষেত্রে প্রোগ্রেসের জায়গা লক্ষ্য করা যাবে। দিন শেষে অর্থনৈতিক বিষয় নিয়ে আপনাদের প্রোগ্রেস আছে, চাকরি নিয়ে প্রোগ্রেস আছে, প্রজেক্ট পাচ্ছেন না, প্রজেক্টহীনতা, বিভিন্ন রকম অন্যান্য ধরনের কমপ্লিকেশন, যাদের জীবনচক্রে এখন প্রচুর বেশি ম্যানেজ করা যাচ্ছে না, you don't know how to manage that, হ্যাঁ, এই ধরনের ম্যাটারে একটা অসম্ভব উন্নতির পরিকল্পনা আপনারা রাখতে পারেন। এই ধরনের ম্যাটারে একটা অসম্ভব গ্রোথের পরিকল্পনা আপনারা এক্সপেক্ট করতে পারেন। এবং আমি এটাও বলছি, যারা গভর্নমেন্ট জবের ক্ষেত্রে অনেকটা চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে একটা গভর্নমেন্ট জবের জন্য আপনার চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু দিন শেষে আপনার গভর্নমেন্ট জবের যে চেষ্টা প্রচেষ্টা চালানোটা সেটা সাকসেস হচ্ছে না, সেটা সফল করতে পারছেন না, আপনি দেখবেন, আপনি মিলিয়ে নেবেন আমার কথাটা যে আস্তে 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 সেই সাকসেস, সেই উন্নতি, সেই উন্নতির অবকাশ আপনার কিন্তু জীবনচক্রে তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। অনেকে আছেন সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ, মকরের খুব অ্যাক্টিভ, তাদের কিন্তু কিছুটা প্রোগ্রেস দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া রিলেটেড বিষয়ে যারা যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়া রিলেটেড বিষয়ে যারা কানেক্টেড রয়েছেন, তাদের একটা এনহান্সমেন্ট, তাদের একটা গতি, তাদের একটা প্রভূত পরিমাণে পজিটিভিটির জায়গা, সেটা কিন্তু আমরা পাবো। সেটি কিন্তু অনেকটা শুভ ফলাফল জীবনচক্রে নিয়ে আসবে, সেটি কিন্তু অনেকটা সাকসেসের জায়গা জীবনচক্রে তৈরি করে দেবে এবং এর 100% শিওরিটি, 100% নিশ্চয়তা আমি আপনাদের প্রোভাইড করছি। এটা নিয়ে কোনো অসুবিধা হবে না বা অসুবিধা হওয়ার কোনো রকম জায়গা নেই। রাশি মকরের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায়, অনেকে আছেন ক্রিয়েটিভ প্রফেশনে। ক্রিয়েটিভ প্রফেশনে বলতে কেউ হয়তো সঙ্গীত জগতে আছেন, কেউ হয়তো বাদ্যযন্ত্র নিয়ে কাজ করছেন, আবার কোনো না কোনো কম্বিনেশনে আমরা লক্ষ্য করতে পারছি যে আপনি হয়তো কানেক্টেড রয়েছেন কোনো রকম এডুকেশনে, এডুকেশন প্রোভাইড করেন আপনি, আপনি টিচার, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। এডুকেশন রিলেটেড বিষয়ে আপনাদের প্রোগ্রেস আছে, এডুকেশন রিলেটেড বিষয়ে অগ্রগতির জায়গা যথেষ্ট পরিমাণে আমরা দেখতে পারবো। আবার আমি আপনাকে বলে রাখি, আমরা একটা ডেভেলপমেন্ট বা একটা পর্যায়ক্রমিক উন্নতি লক্ষ্য করতে পারবো যারা আছেন ডায়েটিশিয়ান হিসেবে, যারা আছেন নিউট্রিশনিস্ট হিসেবে, যারা আছেন যোগার সাথে যুক্ত। অর্থাৎ যোগার সাথে যারা যুক্ত রয়েছেন, যোগার সাথে যারা কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেকটা তৈরি হতে পারে, তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুত্বপূর্ণ ক্ষেত্রে বিকশিত হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। বন্ধুত্ব রিলেটেড বিষয়ে অনেকটা অগ্রগতির জায়গা লক্ষ্য করা যায় এবং অনেকটাই প্রোগ্রেস আপনারা এক্সপেক্ট করতে পারবেন যাদের ফাইন্যান্সিয়াল কোনো ডিস্টারবেন্স আছে। ফাইন্যান্স রিলেটেড বিষয়ে আপনাদের প্রোগ্রেসের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো।
তবে মাথায় রাখতে হবে এই সময়ে গতিতে নিয়ন্ত্রণ রাখা। দূরে যাওয়ার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে, গমন করার ক্ষেত্রে, যেহেতু আপনারা জানেন যে এই মাসে এমন একটি ট্রানজিট আছে যেটি সাময়িকভাবে একটু সমস্যার, তাই সেই ট্রানজিটকে এড়িয়ে যাওয়ার জন্য আমাদের গতিতে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। আমি বারবার বলছি যে এই সময়টা সাবধানে থাকবেন। যে কোনো কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে, যে কোনো ধরনের অ্যাডমিশন রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে যখন আপনি এগোচ্ছেন, যে কোনো ধরনের অ্যাডমিশন রিলেটেড বিষয়ে যখন আপনি প্রোগ্রেস করার পরিকল্পনা করছেন, আপনাকে কিন্তু বিশেষ সচেতন থাকতে হবে, বিশেষ সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। সো একটু চেষ্টা করুন সচেতন থাকার জন্য, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা যুক্ত রয়েছেন ব্যবসার সাথে, মকরের ব্যবসার জায়গাটা কিন্তু ওভারঅল ভালো। ব্যবসা নিয়ে খুব সমস্যা হবে বলে আমার একদমই মনে হলো না। এবার কিছু কিছু ক্ষেত্রে থাকে, জানেন তো, সচেতন থাকতে হয়। কিছু কিছু ক্ষেত্রে থাকে যে প্রবলেম আসে, কিন্তু সচেতন থাকতে হয়। মকরের ব্যবসায়ীদের যে যে প্রবলেমগুলো ইদানিংকালে আমরা দেখতে পারলাম, তার মধ্যে সবথেকে বেশি হলো পার্টনারশিপ। মকরের ব্যবসায়ীদের পার্টনারশিপ বিজনেস নিয়ে, পার্টনারশিপ ম্যাটার নিয়ে অনেক জটিলতা রয়েছে। এর আগে আমরা দেখলাম আরও কিছু ঝামেলা, আরও কিছু অশান্তির মধ্যেও আপনাকে পড়তে হলো, কিন্তু কোনো না কোনোভাবে সেই অশান্তি, সেই অশান্তির অবকাশ থেকে আপনি বেরোতে পারছেন না। অনেক রকমভাবে ট্রাই করেও আপনি বুঝতে পারছেন আপনার সমস্যার সমাধানটা হচ্ছে না, আপনি এক্স্যাক্ট প্রবলেমটা ঠিক সেমভাবেই আছে যেটা আগেও ছিল। আমি মনে করি তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা আপনি দেখতে পারবেন এবং ধীরে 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 সেই ইমপ্রুভমেন্ট, সেই পজিটিভিটি আপনার জীবনচক্রে আসবে এবং আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করবে। এতটা শিওরিটি আমি আপনাকে দিতে পারি যে অনেকটাই এই ধরনের বিষয়ে আপনার প্রোগ্রেস, প্রসপ্যারিটি এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।